এ মাসের প্রথমে নয়াদিল্লির বসন্তকুঞ্জতে গিয়েছিলাম, ছয় নং বসন্তকুঞ্জ। এত সুন্দর পরিবেশ, পাখির কলতান, ময়ূরের ডাক, মনে হয়েছিল যেন একটা গ্রাম্য পরিবেশে এসেছি। চারিদিকে এত গাছ গাছালি, প্রত্যেকটা বাড়ি গা সবুজে ভরা, মনে হলো যেন পর্ণকুটিরে এসেছি। এত ভালো লাগছিল। Delhi র মতন জায়গায় এত সুন্দর স্নিগ্ধ এত গাছ আমি এই প্রথম দেখলাম। অপূর্ব, ভীষণ মন ছুঁয়ে গেছে।